আর পারি না, সামনে একটা শীতের দিন আইছে। এই শীতের দিন আমার বন্ধু বান্ধব সব বেটারে বিয়ে শাদী করতেছে, আমি বিয়ে শাদী করতে পারতাছি না। আমার বড় ভাই একটা গাধা, 15 বছর বিদেশ থাকিয়েছে, 15 বছর বিদেশ থাকিয়েছে, এখন হ্যাঁ বিয়ে শাদী করে না। আজকে আমি বড় ভাইয়ের লোক আমার পরামর্শ করবো, যদি বড় ভাই বিয়ে শাদী না করে তাহলে আমি কেউ জানাবো না, আমার নিজের বিয়ে আমি নিজেই করে এলাম। তবে আমার বড় ভাইয়ের লোক আগে বুঝে লই, আমার বড় ভাইয়ের মুখের ভাষাটাকে আগে বুঝে লই, বুঝতো বড় ভাই আজকে কি সিদ্ধান্ত করে, আজকে বড় ভাইয়ের লোকে পরামর্শ করবো। বড় ভাই তো মনে আইতাছে, আচ্ছা ঠিক আছে যাই।
আর 15টা বছর বিদেশ করে এলাম, বাপ না এটা গাধা। এই যে সুন্দরী ব্যাগ পায় আছি, এরপরেও বিয়া হরাই দিব বিয়া হরাই দিব কইতে কইতে আমি নিজেও তৃপ্ত হয়ে গেছি। বিদেশ করে আইলাম, কইলে ব্যবসা একটা দোকান দিবার, দোকান দিলাম, কইলো বিয়া করাই দিব, এখনো বিয়াটা করাই দিলাম। সুদ্দির পুতে, সুদ্দির পুতে দেখে না বাল দাড়ি সব ব্যাগ পাকিয়ে গেছে, সুদ্দির পুতে চোখে পড়ে না, সুদ্দার দাড়ি ধরে ব্যাগ পাকিয়ে গেছে। সুদটা প্রত্যেকটা দিন আমার লোক কেন কেন কে রে কে লিগে সুদটা আমার লোক ফেরা লইব। সুদটা আমি ঘরে একটা নাই মা, অনেক কি করি আমি, কার কাছে মনের দুঃখটা কই, ওনা কার কাছে আমি দুঃখটা কই? এই সুদ্দির ভূতের না আমি কিদ্দা বুঝাই।
হ্যাঁ আমার ভাইটা, এটাই তো আমার ভাই। এ ভাই শুনেন, কই গেছিলেন? পুরা গ্রাম আমি বিষয় লাইছি আপনারে, পুরা গ্রাম আমার বন্ধু বান্ধব যা ছিল সব ব্যবসাটি করে লাইছে। আপনি বিয়ে করেন না তো আমি কিন্তু বিয়ে করতে পারি না। আপনি বিয়ে করবেন না কেন লাগে?
আমি কি করতাম, তুই যে ফেরাটা আমার দিতেছস, আমার বাপে 15 বছর থেকে এলাম বিদেশ, কইলো বিদেশ তাহলে বিয়া করাই দিব, কইলো দোকান পার দিবার, ব্যবসা বাণিজ্য করবার। এখন ব্যবসা বাণিজ্য দোকান পার দিলাম, ব্যবসা বাণিজ্য করলাম, এখন আমার বাপে বিয়া শাদী করা না আমার। না আমি কি করলাম তোরে, তুই যে আমার বুঝাইতেছস, ও না আমি কারে বুঝাইয়া? বাপটা হয়েছে একটা অকর্মার দেখি, নাইলে কে লিগে দেখে না পুলা পুলা মানে ফুতানের চুলদারি ব্যাগ ফাঁকিয়ে গেছে, এরপরে বিয়া শাদী করার লাগে না।
আপনি এই পর্যন্ত বাপের কিছু কইছেন?
এলাকার মানুষ কি ভালো করতেছে আর কিবা কইতাম, সামনে আছে।
বাপ কই? সামনে আছে?
হ্যাঁ
আজকে আমার সামনে যদি আপনি দুইটা কথা বাপের না কর, হ্যাঁ আজকে সুতপারানির পুত্রের আজকে বুঝামো, যদি না বুঝে তাহলে সুতপারানির পুত্রের তো আমরা দুই ভাই যাবো গা বাপ বিদেশ।
ল যাই দুই ভাই, ল যাই। হ্যাঁ ঠিক আছে, ল ল।
চল।
এবার তো আল্লাহর রহমত ধানটি ভালোই হয়েছে ইনশাল্লাহ। যাক, কষ্ট সফল হয়েছে, আল্লাহর রহমত, আল্লাহ যা দিছে ভালো দিছে, শুক্রিয়া। পোলা দুইটা বড় হয়ে গেল গা, পোলা দুইটারে তো বিয়া শাদি করান লাগে, এরা তো জ্ঞানর জ্ঞানর ফেনর ফেনর করতেছে, কি যে করি ভাল লাগে না। আমাদের মাইয়াটা দেখলাম কথাবার্তা মোটামুটি কইয়া থইছি, ভালোই হইব, খারাপ হইব না, আল্লাহ ভরসা।
এ ভাই এই যে আব্বা, হ্যাঁ
হ্যাঁ যাক, এদিকেও ভালো হয়েছে।
আপা
হ্যাঁ বাবা, কোথায় আইছো তোমরা?
আর কত অপমানিত হইতাম আমি রাস্তাঘাটে, ছোট ভাইয়ে সবার সামনে ইচ্ছা মতন অপমান করতেছে আমারে।
মানে
তুমি আমারে বিয়া শাদী করাইতেছো না, চুলদারে করাইতেছো না, চুলদারি তো বেশি থাকতে গেছে, তোমারও সাদা হয়ে গেছে, আমগরও সাদা হয়ে গেছে। মানে আমরা কি মরলে কি করবা না?
আচ্ছা আব্বা, আপনার যে ব্যান, এই যে বহন বড় সম্পদ, ভাই 15 বছর বিদেশ থেকে এসেছে, বাইরে প্রথম কইছেন যে তুই ঘর কর, তোর বিয়া শাদী করাই দিবি। এরপরে কইছেন যে দোকান দে, দোকান দিলে বিয়া শাদী করাই দিব। কিন্তু আমার বড় ভাইয়ের বিয়া শাদী আপনি যদি না করান তাহলে তো আমিও বিয়া শাদী করতে পারি না। আমি আমার বন্ধু বান্ধব যা আছে এলাকার সবাই বিয়া শাদী করে ফেলাইছে, হ্যাঁ জলিল ভাই বিয়া শাদী করে লাইছে, কিন্তু আমি করতে পারি না। সামনে আবার শীত আইছে।
রাখ বেটা, তো শীত শীত বিয়া করলে স্বর্গে যাবি গা বেটা। মাইয়া আমি দেখতাছি না, জাতের লাগবো তো, বেজাতের কুজাতের আজাতের মাইয়া বিয়া করে লইব, জাতের মাইয়া লাগবো। তোর সাথে টেনশনটা আমার বেশি। দান্ডি কাটছি, দান্ডি হুগাইয়া বেচ্চা এবার ইনশাল্লাহ বড্ডারে বিয়া করম আল্লাহ যদি বাঁচা আগামী সপ্তাহের ভিতরে। আর তোরে বিয়া করম ইনশাল্লাহ সামনের ইংরাজি ভাদ্র মাসে, তুই কোনো চিন্তা করবি না। আমি মাইয়া দেখে রাখছি, সব ফাইনাল আছে, কোনো টেনশন নাই। খালি বাবা দান্ডি কাটটা ঘরে নিবার দে, খালি দান্ডি বেচবার দে। পয়সা আছে, তারপরও পয়সা লাগবে, পয়সা হইলো সবকিছু। আগে তোমরা প্রতিষ্ঠিত হইছো, এখন বিয়া শাদী করো। এত বছর ধরে তোকে মা নাই করে, আমার কি কষ্ট লাগে না? তখন নিজেরা কাপড় চোপড় নিজেরা ধুয়া ধুয়া লোক, আমার সেবা যত্ন করার একটা লোক নাই। আমার কি বয়স আছে বিয়া করানি? তখনই তো বিয়া করামো। ভাই অলরেডি দেখে রাখছি, তোরা বাবা চিন্তা করিস না, মন দিয়া কাম কর, ব্যবসা বাণিজ্য কর, দোকানপাট ঠিক মতো কর, দান্ডি ঠিক মতো করেনি।
আব্বা আপনি কি মন থেকে কইছেন?
মনে থেকে কইছি বেড়া, সমাজের মাইয়া দেখে রাখছি বলার লেগে, কথাবার্তা ফাইনাল সামনের সপ্তাহে।
সবে স্যার
হ সমেতের মাইয়া আগামী আশা কথায় আগামী সপ্তাহে, আর তোরটা ইংরাজি ভাদ্র
আশা কইতেছো তো?
ভাই।
মাসে। হ্যাঁ এখন তো খুশি হই ভাই, বাপের তো 6 লাখ খাইলা।
যা, টেনশন করিস না।
যাও দান্ডি ঘরে নাও, যাও। হয়ে গেছিলাম।